সকালেই উঠে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। প্রথমেই আমি উঠোনটা ঝাড়ু লাগিয়ে নেব, তারপরে আমি অন্য কাজে হাত দেব। কালকের ধোয়া জামা কাপড় একটু ভেজা ছিল, তাই রোদে দিচ্ছি, কেননা আমাদের উঠোনে খুব তাড়াতাড়ি ছাওয়া পড়ে যায় বলে শুকায় না।
দেখো বন্ধুরা, ধ্রুবার আমি চলে এসেছি গাছ পরিষ্কার করতে, এখানে পরিষ্কার করতে। দেখো বাবু কাটছে। হ্যালো বাবু,
মামি আর একটুখানি
হ্যাঁ কাটো। এই জায়গাটায় দেখতেই পাচ্ছ এত জঙ্গলে ভরে গেছে, আর যেমনি জঙ্গল তেমনি মশা, এত মশা, সন্ধে সকাল সারাদিনই মশার মশা।
হয়ে গেল। এই নাও মামি।
দেখো ধ্রুব এটা কেটে ফেলেছে, দাও বাবা। এ দেখো এটা কি বলো তো, কারি পাত্তার গাছ।
মামি এটা কাটবে না?
কাটো ওই পাতলা ডালটা, এই ডালটাও কাটো।
এটা কাটবে?
গাছের ডালগুলো কেটে ফেলছি, কেননা এখানে একটু সবজি লাগাবো, ওর জন্য রোদ পড়বে, আর কদিন পরে পাতায় পুরো ভরে যাবে। এত পাতা পড়ে দেখতেই পাচ্ছ। উপরে দেখো পিপল গাছ, মানে বট বৃক্ষ গাছ আছে, গাছে এত পাতা পড়ে পুরো সারা উঠোন ভরে যায়, সবগুলো আমাকেই ঝাড়ু দিতে হয়। ওর জন্য বাবুকে বললাম চল একটু ডালপালাগুলো কেটে পরিষ্কার করে নিই।
মামি আর কিছু কাট।
তো এবার আমি রুরুপকেই কাটতে দিয়ে দিয়েছি, আমার কষ্ট হয়ে গেছে। বাবু পারবে তো?
হ্যাঁ,
দেখো লাফিয়ে লাফিয়ে কাটছে, হাত ব্যথা হয়ে গেছে বাবুর।
হাতটা ব্যথা হয়ে গেল।
কেটে নাও তাড়াতাড়ি। আর লেবু গাছগুলো একদম নিচে চলে এসছে ঝুঁকে। এবার খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আরও নিচু হয়ে গেছে গাছ। গাছের নিচ থেকে যাতায়াতও করা যায় না, মাথার মধ্যে এসে ডালগুলো ঠেকে। তাই ভাবলাম চল বাবু তুই আর আমি একটু পরিষ্কার করে দিই। হলো? দেখো ও শখ করে কাটতে চাইলো, কাটতে দিলাম, তো এখনও পারেনি কাটতে।
না গো,
আমি হেল্প করব
না thank you. এইটা ধরো বাস, এটা ধরো।
না? ও এক গাদা পেয়ারা গাছ কেটে ফেলেছি, আর কেটেছি লেবু গাছ, আবার এই টক গাছটাও কেটে দিয়েছি। একটু গাছ কাটাতে একটু হালকা লাগছে, দেখো একটু ফাঁকা হয়েছে এই জায়গাটা থেকে, কমসে কম সূর্যের আলোটা তো আসবে। বাবা একদম জঙ্গল হয়ে গেছিলো, আরও যদি কাটতে পারতাম, দেখো এই ডালগুলো যদি কাটতে পারতাম আরও ভালো হতো, কিন্তু কি করে কাটবো, এই ডালে তো গাছ উঠেছে, কুমড়ো গাছ, শশা গাছ। আর দেখো একটা শশা হয়েছে, ওই দেখো উপরে ছোট, দেখতে পাচ্ছ? আমিও ভালোভাবে দেখতে পাচ্ছি না। আর ওই একটা হয়েছে ছোট।
লেবু গাছটা একদম নিচু হয়ে গেছে, নিচের দুটো ডাল কেটে দিয়েছি। ভাবলাম এই ডালগুলো কাটবো, কিন্তু এই যে লেবু রয়েছে গাছে, দেখো একদম নিচে, তো কাটিনি। লোকের গাছ বেশি কাটা আবার ভালো না, না যদি কিছু বলে। চলো অন্য গাছগুলো আমি সেরে নিই। অন্য কাজে হাত দেওয়ার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই। দেখো আম গাছটা, এত বড় আম গাছ, পুরো একদম উঠোনটা একদম ছায়া করে দিয়েছে। আর একটু যেই ঠান্ডা পড়া শুরু হবে আর আম পাতাগুলো ঝরতে আরম্ভ হবে, পুরো ভরে যাবে উঠোন। আর এইদিকে দেখো ভালো করে, তখন তো ভালো করে দেখতে পাও না তোমরা, এই দেখো বটবৃক্ষ গাছ, এগুলো সব হাওয়ায় পাতাগুলো সব উঠোনেই চলে আসে, একটু হাওয়া দিলেই সব পাতাগুলো চলে আসবে। এখন তো কাঁচা আছে সবুজ, একটু ঠান্ডা পড়লেই এগুলো পাকতে শুরু হবে আর ঝরতে শুরু হবে। এই সব আমার পরিষ্কার করতে হয়। সাধে বলি 1 ঘন্টা লাগে ঝাড়ু লাগাতে। আর দেখতেই পাচ্ছ কত বড় উঠোন, তো এই উঠোনটা পুরো ঝাড়ু লাগাতে হয়। আর চারিদিকে গাছ, দেখো চারিদিকে গাছপালা, মাঝখানে উঠোন। যত সকালে রোদ আসে তেমনি বেলা থাকতেই রোদ চলে যায়, সূর্য উঠতে না উঠতেই রোদ চলে আসে উঠোনে। আর একটা দেড়টা বাজলেই উঠোনে পুরো ছায়া পড়ে যায়। শীতকালে খুব অসুবিধা হয়, জামা কাপড় শুকোয় না। এই দেখো না, কালকে জামা কাপড় আজকেই আবার শুকোতে দিলাম, কেননা ছায়া পড়ে যায়, শুকোয় না ভালো করে জামা কাপড়, হালকা ভিজা থাকে, পরের দিন আবার রোদে দিতে হয়। তাই সকালবেলা উঠেই জামা কাপড় রোদে দিলাম, ঝাড়ু লাগালাম। এবার দেখি বাবুকে একটু রচা বানিয়ে দেবো, ওর খুব সর্দি লেগেছে। তাই বললাম বাবু চল আদা দিয়ে তুলসী পাতা, তেজপাতা, লং, এলাচি সব দিয়ে তোকে একটু হালকা করে রচা বানিয়ে দিই। তো আমি এখন যাব চা বানাতে। দেখো বাবু আর আমি চা নিয়েই বসে গেছি। দেখো এটা কি চা বাবু?
আয়ুর্বেদিক চা।
আয়ুর্বেদিক চা। আর এটা খেলে সর্দি জোখাম কম হবে, তাই না?
হুম।
কি কি দিয়েছি বাবা বলো?
তেজপাতা, দারচিনি দাওনি বোধ হয়, তাহলে লং, ইলাইচি দাওনি, তারপরে কি আর যাই না।
তুলসী, তেজপাতা, লং, গোলমরিচ, আদা। বাবু সব ভুলেই গেছে।
হ্যাঁ, চলো।
ওই বললাম আমি বানিয়ে দাও, আর ওই ভুলে গেছে দেখো। তো চলো আমি চাটা চাটা খেয়ে নিই। এখানে বলতে বলতে পিলু পিলু বলতে বলতে এখানে তোমাদেরও বলছি পিলি। তো চলো আমি চাটা খেয়ে নিই।